কিংবদন্তি মহাপুরুষ, যিনি এই বর্ণাঢ্য দৌলত খানের জনপদকে যুগের সর্বশ্রেষ্ঠ উন্নয়নের চাদরে আবৃত করেছিলেন, আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয় দল জাতীয়তাবাদী দল বিএনপির গুরুত্বপূর্ণ সদস্য জননেতা আলহাজ হাফিজ ইব্রাহিম। সবাই তার জন্য একটু করতালি দেন প্রিয় নেতার জন্য। আজকে সবাই উপস্থিত জেলা বিএনপি নেতৃবৃন্দ, উপজেলা এবং পৌরসভার নেতৃবৃন্দ, আজকে যাদের জন্য আয়োজন, ছাত্রছাত্রীবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে নবীন বরণের মাধ্যমে নবাগততে নবাগততে আমরা এই হাফিজ ইব্রাহিম মহাবিদ্যালয় গ্রহণ করে করার পর আজকে আজকে যারা এই প্রতিষ্ঠানে পড়াশোনা করবেন তাদের কিন্তু একটি লক্ষ্য থাকতে হবে। সেই লক্ষ্য হলো যে আমি এই হাফিজ ইব্রাহিম মহাবিদ্যালয়ে পড়াশোনা করে আমি মেডিকেল সায়েন্সে পড়াশোনা করব, দেশের মানুষের সেবা করব। আমি এই মহাবিদ্যালয় থেকে পড়াশোনা করে উচ্চতর যখন পড়াশোনা করবো সেই লক্ষ্য নিয়ে ইঞ্জিনিয়ার হব, দেশের সার্বিক উন্নয়নে আমি দেশ দেশের সার্বিক উন্নয়নে আমি সহযোগিতা।